আবারও সেই শিকারি,
না ঠিক আছে। আর আমি এর আগেও বলেছি, ওই যে এখানে আছে এটা যেন কোনো ব্যক্তিভাবে কেউ যেন না জানে, একমাত্র আপনার ফ্যামিলি পার্সন।
আবারও কাতলা হিট, ক্যাচিং ম্যান চলে আসছে। আবার সেই শিকারি কাতলা হিট করছে এবং কাতলার ব্যাপক টান, অনেক দূর দেখছেন।
হাত নাই।
দেখছেন রিল ঘুরছে ঘুরছে।
কাতল দেখা গেছে শেষ পর্যন্ত।
হুম, আমরা দেখতে পেলাম কাতলা মাছ, দারুণ সাইজের একটি কাতলা মাছ, বিশাল সাইজের কাতলা আমরা দেখতে পাচ্ছি।
বসে দেখতে লিবে কুটি কাটেছে, দেখেন কি হবে।
এই যে কাছে চলে আসছে মাছ অনেকখানি।
ওখানে বসে গেছে।
ধরেন ধরেন ধরেন, আপনি খাটো করলেন একটু, আর একটু চেষ্টা করলেই হয়ে যাবে।
আমরা দেখছি মাছটি বেশ কিছু সময় নিচ্ছে, মাছটি অনেক সময়। তারপরেও শিকারি যথেষ্ট চেষ্টা করছে মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য।
কষ্টের পরে আনন্দ আছে, মাছ ওঠার পরে সেটা আনন্দ এখানে প্রকাশ করা যাবে না।
দেখছেন ছিপটি কেমন বাঁকা হয়ে গেছে। এই যে দেখছি আমরা কাছে মাছটি চলে আসছে। হ্যাঁ, সুন্দর সাইজের কাতলা দেখছি, দারুণ সুন্দর সুন্দর, সাবাস সাবাস সাবাস, বিশাল সাইজ এটি কাতলা, দারুণ সাইজের কাতলা মাছ, দারুণ।
একটা দিন
অনেক কষ্ট করার পর মাছটি উঠে
কালা একটা দিছে।
সাকসেসফুল।
সাকসেস।
হেভি সাকসেস।
অনেক বড় কাতল এটা।
অনেক বড় কাতল মাছ।
বড় কাতল পাঁচ প্লাস হবে না?
মাছ পার বেশি।
সোজা সোজা একটু একটু সোজা করে ধরেন ওদিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কাতল মাছটা বড় সাইজের কাতল মাছ,
এই যে সেই কাতলা মাছ, বিগ সাইজের কাতলা।
মানে বড় সাইজের কাতল আপনারা দেখলে বুঝতে পারবেন।